আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যারা কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধভাবে শিখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকারময় একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুজ যুখরুফের কিছু আয়াত বানান এবং রিডিং শিখব। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। সূরাতুজ যুখরুফ মাক্কিয়াহ। সূরাতুজ যুখরুফ মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। এখানে দুইটি অক্ষর রয়েছে, দেখুন। হা তার উপরে খাড়া জবর এক আলিফ, মিম তার উপরে মোটা চিহ্ন চার আলিফ। তাহলে এখানে আমরা কি করব? হাকে এক আলিফ টেনে পড়ব, মিমকে চার আলিফ টেনে পড়ব। হামিম। আবার বলি আমরা হামিম, হামিম। এবার দ্বিতীয় আয়াত। ওয়াই জবর লামে জজম ওয়াল, কাফ জের কি ওয়াল কি, তা খাড়া জবর একালিফ তা, ওয়াল কিতা, বায়ে জের লামে জজম বিল, ওয়াল কিতাবিল, মিম পেশ মু, বায়ে জের ইয়া জজম একালিফ বি, নুন জেন্নি মুবিন। ওয়াল কিতাবিল মুবিন, ওয়াল কিতাবিল মুবিন। দুটি আয়াত আমাদের হয়ে গেল। এবার তৃতীয় আয়াত। হামজা জের নুনে তাসদিদ ইন, এখানে যে আমরা গুন্নাটি করব এটি হচ্ছে ওয়াজিব গুন্না। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন আলিফ জবর না, ইন্না, ইন্না, জিম জবর জা, আইনে জবর লামে জজম আল, জাআল, নুন খাড়া জবর একালিফ না, হা পেশ হু, জাআলনাহু, ইন্না জাআলনাহু, কফে পেশ রয়ে জজম কুর, হামজা খাড়া জবর একালিফ আ, নুন দুই জবর নান, কুরআনান, ইন্না জাআলনাহু কুরআনান। আবার ইন্না জাআলনাহু কুরআনান। আমরা এই অংশটুকুন বানান করব। আইন জবর আ, র জবর র, আ র, বায়ে জের ইয়া তাসদিদ বি, আরবি, ইয়া দুই জবর লামে তাসদিদ আল, আরবিয়াল, লাম জবর লা, আইনে জবর লামে তাসদিদ আল, লা আল, লাম জবর লা, কাপে পেশ মিমে জজম কুম, লাআল্লাকুম, আরবিয়াল লাআল্লাকুম, তায়ে জবর আইনে জজম তা, কফ জের কি তা কি, লামে পেশ ওয়াই জজম একালিফ লু, নুন জবর না, তাকিলুন। ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এবার আমরা চার নম্বর আয়াতটি শিখব। ওয়াও জবর ওয়া, হামজা জের নুনে তাসদিদ ইন, ওয়া ইন, নুন জবর না, হা উল্টা পেশ একালিফ হু, ওয়া ইন্নাহু, ফায়ে জের ইয়া জজম তিন আলিফ ফি, ওয়া ইন্নাহু ফি, হামজা জের মিমে তাসদিদ উম, মিমে জের লামে জজম মিল, উম মিল, কাফ জের কি, তা খাড়া জবর কালিফ তা কিতা, বা জের বি কিতাবি, মিলালে ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি, লাম জবর লা, দালে জবর ইয়া জজম দাই, লা দাই, নুন আলিফ জবর না, লাদাইনা, লাম জবর লা, আইন জবর আ, লা আ, লামে জের ইয়া তাসদিদ লি, লা আলি, ইয়া দুই পেশ ইউন, লা আলিউন, হা জবর হা, কাফে জের ইয়া জজমা কালিফ কি, মিম দুই পেশ মুন হাকিম। মিলিয়ে পড়লে হবে ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাআলিয়ুন হাকীম। এবার আমরা পুরা সূরা যতটুকু বানান করেছি রিডিং পড়ব। সূরাতুজ যুখরুফ মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না জাআলনাহু কুরআনান আরবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাদাইনা লাআলিয়্যুন হাকীম। আফানাদরিবু আনকুম যিকরা সাফহান আন কুনতুম কওমান মুসরিফিন। যারা সহিভাবে শিখতে চান তাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওগুলোকে স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি কয়েকবার দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও কোরআনুল কারীম সহিহ এবং শুদ্ধ করে শিখতে পারবেন। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা এবং মোবারকবাদ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।